এবার ভারতের কাছে নিজেদের ন্যায্য হিস্যার হিসেব চাওয়া শিখে গেছে বাংলাদেশ। চোখে চোখ রেখে চালিয়ে যাচ্ছে আন্তর্জাতিক কূটনীতি। এতদিন তো শুধু অভিযোগ করে আসছিল, এবার পাশের দেশের কাছে হিসেব চাইতে শুরু করেছে বাংলাদেশ। পদ্মার বুক শুকিয়ে যাচ্ছে, গঙ্গার পানি প্রবাহ নিয়ন্ত্রণ করছে ভারত, অথচ এতদিন কেউ মুখ খুলতেও সাহস পায়নি। কিন্তু সময় বদলেছে, বাংলাদেশ এখন চোখে চোখ রেখে প্রশ্ন করতে শিখেছে। এবার যেন ভারতকে হিসেব দিতেই হবে। ফারাক্কা বাঁধের কারণে বাংলাদেশের নদীগুলো মরুভূমিতে পরিণত হচ্ছে, আবাদি জমি শুকিয়ে যাচ্ছে, আমাদের ন্যায্য অধিকার কেড়ে নিচ্ছে ভারত। দু হাজার ছাব্বিশ সালে শেষ হতে যাচ্ছে গঙ্গা পানি চুক্তির মেয়াদ। এবার কি বাংলাদেশ ন্যায্য হিস্যা পাবে, নাকি প্রতারিত হবে আগের মতোই? এক্ষেত্রে কি উদ্যোগ নিতে যাচ্ছে বাংলাদেশ, কি কি প্রশ্নের সম্মুখীন হচ্ছে ভারত, সবকিছুর বিশ্লেষণ নিয়ে থাকছে আজকের এই বিশেষ প্রতিবেদন। উনিশশো ছিয়াত্তর সালে মাওলানা ভাসানী প্রথম বুঝতে পেরেছিলেন যে ফারাক্কা বাঁধ শুধু একটি প্রকল্প নয়, বরং এটি বাংলাদেশের অস্তিত্বের জন্য হুমকি। সে সময় তিনি সীমান্তের লাখো মানুষের সমাগম ঘটিয়ে প্রতিবাদ করেছিলেন, কারণ তিনি জানতেন এটি আমাদের জন্য এক ভয়াবহ বিপদ ডেকে আনবে। কিন্তু ভারত তার কথায় কর্ণপাত করেনি, বরং তারা গঙ্গার পানির স্বাভাবিক প্রবাহ রোধ করে নিজেরা সুবিধা নিয়েছে। আর বাংলাদেশ ধীরে ধীরে পানিশূন্য হয়ে পড়েছে। ফারাক্কা বাঁধ চালুর পর থেকেই বাংলাদেশের নদীগুলো শুকিয়ে যেতে শুরু করে। বিশেষ করে পদ্মার পানি ক্রমশ কমতে থাকে, শুষ্ক মৌসুমে নদী চরে পরিণত হয়। গঙ্গার পানি বন্টন চুক্তি করা হলেও বাস্তবে বাংলাদেশ কখনোই ন্যায্য হিস্যা পায়নি। প্রতি বছর বাংলাদেশের উত্তর ও পশ্চিমাঞ্চলের বিশাল এলাকা পানির অভাবে চরম ক্ষতির মুখে পড়ে। কোটি কোটি মানুষের জীবন জীবিকা হুমকির মুখে, অথচ এতদিন কেউ ভারতকে স্পষ্ট করে প্রশ্ন তোলেনি। ক্ষমতায় থাকা অনুগত গোষ্ঠীগুলো চুপ থেকেছে, প্রতিবাদ করতে সাহস পায়নি। কিন্তু সময় বদলেছে। পাঁচ আগস্টের পর থেকে বাংলাদেশ বুঝে গেছে, অধিকার চাইতে গেলে চোখে চোখ রেখে কথা বলতে হয়। দু হাজার ছাব্বিশ সাল শেষ হতে যাচ্ছে গঙ্গা পদ্মা পানি বন্টন চুক্তি। এবার কি বাংলাদেশ ন্যায্য হিস্যা পাবে, নাকি আবারও হবে প্রতিবেশীর দ্বারা প্রতারিত? এ নিয়ে বাংলাদেশ সরকারের উচ্চ পর্যায়ে বিশেষজ্ঞরা ভারতের সঙ্গে আলোচনায় নেমেছেন। বর্তমানে বাংলাদেশের বিশেষজ্ঞ দল কলকাতায় রয়েছে, যেখানে তারা গঙ্গার পানি প্রবাহ পরিসংখ্যান পরীক্ষা নিরীক্ষা করছে। ভারতের সঙ্গে আসন্ন বৈঠকে তারা দৃঢ় অবস্থান নিয়ে আলোচনা করবে বলেও জানা গেছে। ভারতের সঙ্গে পানির হিস্যা নিয়ে এবার বাংলাদেশ আর কোনো ছাড় দিতে রাজি নয়। এবার যদি বাংলাদেশে তার ন্যায্য অধিকার না পায়, তাহলে যাবে আন্তর্জাতিক আদালতে। আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞদের মতে, পানি বন্টনে জাতিসংঘের নীতিমালার ভিত্তিতে বাংলাদেশ তার অধিকার প্রতিষ্ঠা করতে পারবে। তাই এবার ভারতকে হিসেব দিতেই হবে, এমনকি বলেছেন বিশ্লেষকেরা। বিজ্ঞানীরা বলছেন, ফারাক্কা বাঁধের কারণে শুধু পদ্মা নয়, বাংলাদেশে চুয়ান্নটি অভিন্ন নদীর প্রবাহ বাধাগ্রস্ত হয়েছে। এই কারণে উত্তরাঞ্চলে বিশাল অংশ মরুভূমিতে পরিণত হচ্ছে, মাটির উর্বরতা কমে যাচ্ছে এবং ভূগর্ভস্থ পানির স্তরও দ্রুত নিচে নেমে যাচ্ছে। এর ফলে কৃষি খাত ব্যাপক ক্ষতির মুখে পড়েছে, যা দেশের অর্থনীতির জন্য এক মারাত্মক হুমকি। এতদিন ভারত যা ইচ্ছে করেছে ঠিক সেটি করে আসছে, কিন্তু নতুন বাস্তবতা বলছে অন্য কিছু। ভারতকে এবার হিসেব দিতেই হবে। বাংলাদেশের নতুন কূটনৈতিক অবস্থান এবং জনমতের চাপ এবার ভারতকে বাধ্য করবে পানি চুক্তি পুনর্বিবেচনা করতে। আর এই নিয়ে আগামী ছয় ও সাত মার্চ কলকাতায় গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হবে, যেখানে বাংলাদেশের প্রতিনিধি দল ভারতের সঙ্গে পানি বন্টনের চূড়ান্ত আলোচনা করবে। বিশেষজ্ঞরা মনে করছেন, এবার আর আগের মতো পানি বন্টনে পক্ষপাতিত্ব মেনে নেবে না বাংলাদেশ। এবার কূটনৈতিকভাবে শক্ত অবস্থান নিয়ে পানি চুক্তির পুনর্নির্ধারণ করতে হবে, না হলে আন্তর্জাতিক ফোরামে ভারতকে জবাবদিহি করতে বাধ্য করা হবে।